বাংলাদেশের মুসলমান আজকে আপনি বাংলাদেশের জন্ম নিয়ে মুসলমান তো দাবি করেন নামাজের সময় নামাজের জন্য কোরআন আওয়াজ জিজ্ঞাসা করলে আপনি কোরআন পারেন না আপনি কি করলেন জীবন তো চলে গেল ষাট বছর সত্তর বছর অনেকে পর হয়ে গেল এরপর আপনার মুখে আপনি কেন রাখলেন না আপনার বুট এখনো কেন পর্দা করে না আপনার মেয়েটা এখনো কেন পর্দা করে না আপনার দোকানে এখনো কেন সুদ চলে আপনি কেন এখনো ঘুষ খান আপনি কেন এখনো নেশা করেন আপনি কেন এখনো মদ পান করেন আপনি কেন এখনো সিগারেট খান আপনি কেন এখনো নামাজে যান না মনে কি হয় না যে আমার মরতে হবে

হবে না এখন সময় বাড়িতে ঢোকার সময় আল্লাহ রাব্বুল আমিন তোমার দেয় নাই এই কথা যদি বলে আপনি কি এক মিনিট সময় পাবেন না সময় নাই সময় নাই আমার বন্ধুরে আমার মুরব্বি বাবা জিরারে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমারে পরীক্ষা করার জন্য পাঠালেন আপনারে পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা

এই স্ত্রীকে যদি আপনি বলেন স্ত্রীর আমার সারা তুমি একটা দিন একটা রাত থাকতে পারো না আমি তোমার জীবনে কি না দিলাম ওই স্ত্রীর আমাদের তুমি তোমার সাথে থাকার সুযোগ করে দিবা স্ত্রী বলবে মরার পরে তোমার কোনো জায়গা নাই আর যদি বলে হ্যাঁ ঠিক আছে তোমার আমি অনেক ভালোবাসি মরার পরে আমি তোমার জায়গা দেব কিন্তু দেখা যায় না না পৃথিবীর কোন স্ত্রী কোন স্বামীর মৃত্যুর পরে আর জায়গা দেয় না পৃথিবীর কোন মা বাপ সন্তানের মৃত্যুর পর জায়গা দেয় না পৃথিবীর কোন সন্তান তার মা বাবার মৃত্যুর পর জায়গা দেয় না কারণ জানে আব্দুর রহমানের ইন্তেকাল হয়ে গেছে মানে এক জায়গা ছেড়ে আব্দুর রহমান আরেক জায়গায় চলে গেল আব্দুর রহিমের ইন্তকাল হয়ে গেল আব্দুর রহিম ইন্তকাল করে দুনিয়া থেকে কবরে চলে গেছে তার খালি ডাব্বার কোনো দাম নাই খালি ডাব্বার আগলে এটা পচে যাবে গলে যাবে আমার বাড়িঘর নষ্ট হয়ে যাবে বলো তো বাড়িঘর তো তার না বাড়িঘর তো আপনার কিন্তু পারে আপনার কি হলে কি হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা লা ইয়াকসা

मा <Sess>